আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে মোস্ট ডিমান্ডিং কিছু বারবি গাউন দেখাবো, মা মেয়ে ম্যাচিং, তাই না?
হুম,
খুব সুন্দর কিছু ডিজাইন আসছে, মা এবং মেয়ের ম্যাচিং কালার কিছু বারবি গাউন পাবেন।
একদম পুরা রিপিট করা,
আচ্ছা, তো একটা ডিটেলসে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা হবে, ভিতর থেকে সম্পূর্ণ লক করা, দেখেন একদম লক করা হবে।
রিপিট। হ্যাঁ
খুব সুন্দর একটা পার্টি বারবি গাউন। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতরে সম্পূর্ণ কিন্তু হচ্ছে সিকোয়েন্স করা, মানে নেটের উপরে সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্স করা,
আর এটার ভিতরে ইনারটা কিন্তু সম্পূর্ণ থাকবে, দেখেন শাইনিং সিল্কের ভিতরে সম্পূর্ণ শাইনিং সিল্ক, এবং হচ্ছে আরও একটা ইনার আছে বাটার সিল্কের, মানে টোটাল তিনটা ইনার আছে, তাই না?
সব তিনটা ইনার করা। হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে মায়েরটা। মায়েরটার সাথে কি কি আছে ভাইয়া?
মায়েরটার সাথে একটা চুড়িদার সালোয়ার, বড় চুড়িদার, এটা চুড়িদার সালোয়ার, একটা ওড়না, একটা ওড়না।
আচ্ছা, চুড়িদার সালোয়ার পাচ্ছেন, এই যে দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো যেহেতু বারবি গাউন, এগুলো দেখা যায় কি ওড়নাগুলো ফ্যান্সি টাইপেরই হয় নেটের, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আর মেয়েরটাও কিন্তু সেমই থাকবে, জাস্ট সাইজটা ছোট বড় এই আর কি।
এই ছোট বড় হবে।
আচ্ছা, প্রাইস কত করে?
এটা পানির দাম দিব আপু। আরো কালার গুলো দেখেন, প্রাইস গুলো বলে দিই।
আচ্ছা, কালারগুলো দেখাই, ওকে।
এটা হলো জাম কালারটা, জাম কালারটা।
এটা হচ্ছে জাম কালারটা। আচ্ছা, মেয়েরটা কত বছর থেকে কত বছর, মায়েরটা বডি কত আছে?
মেয়েরটা পাঁচ বছর থেকে শুরু, পাঁচ থেকে দশ বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত হবে।
পাঁচ বছর থেকে দশ বছর, ওকে।
আর মায়েরটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে।
ওয়াও,
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার জোস, দেখতেই পাচ্ছেন।
এই যে রেড কালার, এই যে রেড,
এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম মা মেয়ে ম্যাচিং কালেকশন।
জি, এই যে ম্যাচিং, রেড রেড পুরো ম্যাচিং। এটা তো সবচেয়ে বেশি, হ্যাঁ পুরা রেড রেড ম্যাচিং
আচ্ছা, যেহেতু ভ্যালেন্টাইন সামনে, তো আপনাদের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, নেক্সট ওয়ান কালার দেখি। এগুলো ভিতরে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, এটাও জোস একটা কালার, এটাও কিন্তু মা মেয়ের ম্যাচিং, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর, মানে মাও পরবে মেয়েও পরবে।
ওয়াও, একদম আনকমন। হ্যাঁ, আর বিশেষ করে কাপড়গুলো এটি বাংলা ওয়াশ করা যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, বা অনেকে দেখা যায়, আচ্ছা অনেকে দেখা যায় যে বোনেরা ম্যাচিং করে নেয়, তাও নিতে পারবেন, তিন বোন পাঁচ বোন ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে, বড় থেকে একদম ছোট পর্যন্ত।
হ্যাঁ, নিতে পারবেন। ছোট বড় কালার।
আচ্ছা, প্রাইস কত করে?
এই এটার প্রাইস থাকবে, মায়েরটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, মেয়েরটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মায়েরটা পনেরোশো, মেয়েরটা এগারোশো। আচ্ছা আচ্ছা, নেক্সট অন কালার।
কল্পনাবিহীন দাম, এটা ভিডিও আপলোড থেকে দুই দিনের অফার।
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর। পাঁচ থেকে দশ বছর মেয়েরটা পরতে পারবেন, আর মায়েরটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, তাই না?
জি, যারা ঈদের জন্য তারাও কালেকশন করে এগুলো রাখতে পারে।
এটাও সেম প্রাইস। আচ্ছা, রাখতে পারেন, আসলে ঈদের সময় আরো বেশি বেড়ে যাবে দামটা।
হোয়াইট, হ্যাঁ দাম এই যে হবে
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, পরিগাউন, তাই না?
একদম পুরি পুরি, হ্যাঁ পুরি।
Price same.
আর ঘেরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক, এই যে ঘের, ঘের,
আচ্ছা, ওকে, এটা প্রায় ছয়টার মতো কালার আছে। নেক্সট অন দেখি, এটার লাস্ট ওয়ান হচ্ছে আঙুর কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ ছয়টার মতন এই যে কালার, এই থাকবে আঙ্গুর কালার,
এটা হচ্ছে আঙুর কালার, চমৎকার একটা কালার কিন্তু। আসলে সবগুলো শাইনগুলো দেখেন, সবই বার্বি গাউন। ওকে, প্রাইস থাকবে পনেরোশো, মেয়েরটা হচ্ছে এগারোশো।
সব বাড়বে মাত্র আপুদের জন্য
ওকে, আচ্ছা, তো লাস্ট টাইম দেখাবো এটা সিঙ্গেল।
এগারোশো টাকা। হ্যাঁ, এটা উড়াধুরা একটা কালেকশন আসছে, ইরানি বলে, ইরানি গাউন।
আচ্ছা, এটা কিন্তু গ্রাউন্ডের কালেকশন থাকবে।
এই যে হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ইরানি গাউন, তাই না? এটা সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, স্টোন করা, জর্জেট ফ্যাব্রিক।
কাজ করা,
ওকে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, হাতাটা গর্জাস করে কাজ করা থাকবে।
এই যে হাতারটা,
আচ্ছা আচ্ছা,
এই যে জামাটা, এই যে জামাটা, এটা দেখেন
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, নিচে কিন্তু হচ্ছে কাটার করা আছে, কলি কাটা।
পুরাটাই কাটওয়ার্ক। হ্যাঁ
আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন। স্যালোয়ারটা হবে চুড়িদার ভিউয়ার্স, এই যে দেখেন চুড়িদার, যেখানে কিন্তু হচ্ছে পুশ বাটন দেওয়া আছে।
চুড়িদার, এই যে চুড়িদার সালোয়ার।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, দুই পাশেই পার করা।
হুম
প্রাইস কত এটার?
প্রাইস আপুদের জন্য আজকের জন্য মাত্র যে নিবে একদম পানির দাম দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার জন্য এখানে যোগাযোগ করবে।
হুম হুম তিন হাজার টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজ ফ্যাশন টু। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।